পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টি-টোয়েন্টি সিরিজ জিতল Bangladesh. মিরপুরের রুদ্ধশ্বাস দ্বিতীয় টি টোয়েন্টিতে আট রানে জয়। শুরুর বিপর্যয়ের পর জাকেরের ফিফটি ও মাহেদীর অবদানে একশো তেত্রিশ রান করে টাইগাররা। জবাবে অবিশ্বাস্য ধস পাকিস্তানের। ফাহিম ও আব্বাস ম্যাচ জমালেও জেতাতে পারেননি। অলআউট হয় একশো পঁচিশ রানে।
Innovation.
Series জয়ের সুযোগ সামনে রেখে টস হেরে ব্যাটিংয়ে নেমে দিশেহারা টাইগার ব্যাটাররা। পঁচিশের ঘরে আউট টপ অর্ডারের দুই ব্যাটার নাইম ও অধিনায়ক লিটন।
Fielder there will take it. Pakistan pick
middle অর্ডারের ভরসা তাওহিদ হৃদয় শূন্য। প্রথম ম্যাচে ফিফটি করা ইমন তেরো রানে ক্যাচ আউট হলে পাওয়ার প্লেতে Bangladesh এর স্কোর চার উইকেটে উনত্রিশ run.
And straight into the hands. Would you believe it?
Jaker Ali Sheikh মাহিদির ব্যাটে আস্থা খোঁজে সমর্থকরা। তাদের তিপ্পান্ন রানে জুটি ভাঙেন নওয়াজ। পঁচিশ বলে তেত্রিশ রানে ফেরেন মাহেদি।
This time it goes down the wicket and it's gone all the way.
Jaker আলীর অন্য প্রান্তে শামীম পাটোয়ারি ও টেল এন্ডাররা সুবিধা করতে পারেননি। সর্বোচ্চ পঞ্চান্ন রানের ইনিংস খেলেন এ মিডল অর্ডার ব্যাটার। একশো তেত্রিশ রানের টোটাল পায় Bangladesh.
fielder at long on takes it comfortably.
লক্ষ্য তাড়া করতে নামা পাকিস্তানের বিপক্ষে টাইগার পেসারদের গৌরবের ইতিহাস। দলীয় পনেরো রানে তুলে নেয় পাঁচ উইকেট। ভঙ্গুর ব্যাটিংয়ের লজ্জা পাকিস্তানের। উইকেট পতনের মিছিলে ছয় নম্বরে যোগ দেন নয় রান করা সালমান আগা।
Edge, I think it's gone.
ছয় উইকেটে ত্রিশ রান, একশো চৌত্রিশের লক্ষ্য ছোঁয়া তখন পাহাড় সম। শেষ দিকে আব্বাস আফ্রিদি Fahim Ashraf এর ব্যাটে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার পণ। আফ্রিদিকে উনিশ রানে বোল্ড করে দলকে জয়ের পথে রাখেন শরীফুল।
Gets a hold of that and puts it away to the boundary.
ষোলতম ওভারের শেষ বলে সাকিবের ক্যাচ মিসের সুযোগ বাড়ে পাকিস্তানের। একাই দায়িত্ব নিয়ে এগোতে থাকেন Fahim Ashraf. ত্রাতা হলেন লেগি রিশাদ, বোল্ড করলেন বত্রিশ বলে একান্ন রান করা ফাহিমকে।
Out of the ground.
এরপর তাড়া করা স্কোর প্রায় নাগালে নিয়ে আসেন দানিয়াল। শেষ ওভারে দরকার তেরো রান, প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে প্রত্যাশা বাড়ান। পরের বলেই দানিয়ালের আউটে চার বল আগেই ম্যাচ জয়ের সাথে সিরিজও নিশ্চিত করে Bangladesh.
Yeah, a great game.
Farida Bakhtiyara, Independent News.
Eight runs.